প্রিয় দর্শক, আপনারা দেখছেন বঙ্গের ডাকাতকালীর সন্ধানে। আজকে এই পর্বের তৃতীয় পর্ব দেখাবো চিত্তেশ্বর দুর্গা মন্দির। তথ্য সমৃদ্ধ প্রতিবেদন ইন্টারনেটে উপলব্ধ তথ্যের উপর ভিত্তি করে নির্মিত। ঘটনাস্থল পরিদর্শন, আঞ্চলিক প্রতিবেশী পুরোহিত সেবায়িতের সাক্ষাৎকারের উপর ভিত্তি করে তৈরি করা। এটা শুধুমাত্র পবিত্র হিন্দু ধর্মের প্রচার, আধ্যাত্মিক ভ্রমণের অভিজ্ঞতা, পুরানো ইতিহাস তুলে ধরার প্রচেষ্টা, সম্পূর্ণ বিনোদন ও প্রচার উদ্দেশ্যে পরিবেশিত। কোন রকম ব্যবসায়িক উদ্দেশ্য নেই। এই তথ্য ধর্মীয় আস্থা ও লৌকিক মান্যতার উপর আধারিত। আমি দেবনাথ, আপনারা দেখছেন ATv পরিবেশিত দেবনাথ নিবেদিত আধ্যাত্মিক ভ্রমণের চ্যানেল ট্রাভেলার দেব। আদ্যাশক্তি মহামায়া ও বাবা মহাদেবের আশীর্বাদে 51 শক্তিপীঠ ও দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শনের উদ্দেশ্যে আমার এই পরিভ্রমণ শুরু। মাতৃ আশীর্বাদে দেশ বিদেশে 51 শক্তিপীঠের 29টি পর্ব, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের 7টি পর্ব, অনেক সিদ্ধ সাধনপীঠ, জাগ্রত জীবন্ত কালী ক্ষেত্র, প্রাচীন ঐতিহাসিক শৈবক্ষেত্র, সপ্তঋষি ও মহর্ষিদের সাধনস্থল, দুর্গম বিপদসংকুল পাহাড়ি পথে ট্রেকিং দর্শন অভিজ্ঞতা করে সেই প্রতিবেদন প্রকাশ করেছি চ্যানেলের প্লে লিস্টে। নতুন দর্শকরা চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে আত্মীয় বন্ধু প্রতিবেশীর সাথে শেয়ার করুন এবং প্রত্যেকটি প্রতিবেদন দেখুন। মহান পবিত্র হিন্দু ধর্ম প্রচারে সাহায্য করুন। ডানলপ বড়নগর বাজার কাশীপুর হয়ে বা রতনবাবু রোড থেকে যারা আসবেন তারা এই কাশীপুর রোড থেকেই অটো পাবেন 10 টাকা দিয়ে। আপনাদের সোজা যেতে হবে বিবি বাজারের মোড়ে। বিবি বাজার মোড়ে যে চিত্তেশ্বরী কালী মন্দির রয়েছে তার পাশ দিয়ে গেলে গান অ্যান্ড সেল ফ্যাক্টরির উল্টো দিকেই হচ্ছে এই মন্দির। এছাড়া যারা বিটি রোড ধরে শ্যামবাজার থেকে আসবেন তারা চিড়িয়া মোড়ে নেবে, সেখান থেকে অটো করে আসতে পারবেন বিবি বাজার মুখে। সেখান থেকে খানিকক্ষণ হেঁটেই 10 টাকা দিয়ে আপনারা মন্দিরের সামনে পৌঁছাতে পারবেন। সর্বমঙ্গলা মন্দিরের দুটো বিল্ডিং পরেই হচ্ছে এই মন্দির। যাই হোক, সেই রাস্তা পরে বিশদভাবে দেখাবো। এখন আমি দাঁড়িয়ে রয়েছি বিবি বাজারের মুখে। এই বিবি বাজারের মুখে একদিকে চলে গেছে বড়নগর বাজার, একদিকে চলে গেছে শ্যামবাজার, একদিকে চলে গেছে বিটি রোড, আরেকদিকে চলে গেছে সর্বমঙ্গলা মন্দির। এই সর্বমঙ্গলা মন্দিরের দিকে গেলেই দুটো বিল্ডিং পরেই গান অ্যান্ড সেল ফ্যাক্টরি, তার অপোজিটেই হয়েছে চিত্তেশ্বরী দুর্গা মন্দির। চিত্তেশ্বরী দুর্গা মন্দির থেকে কালী হয়ে ওঠার ইতিহাস চিতু ডাকাতের প্রতিষ্ঠিত চিত্তেশ্বরী দুর্গা মন্দিরের। চিত্তেশ্বরী দেবী এখানে হরিদ্রা বর্ণা, অর্থাৎ হলুদ রঙের, তবে আর পাঁচটি কালী মূর্তির মতো নয় এই দেবীর রূপ। এই দেবী এখানে সিংহ বাহিনী। রেভারেন্ড লং সাহেবের কলকাতা বর্ণনায় এই চিত্তেশ্বরী দেবীর কথাও পাওয়া যায়। লং সাহেবের বর্ণনা অনুযায়ী এই মন্দিরে সর্বাধিক নরবলি দেওয়া হতো।
কালী মানেই শক্তির আরাধ্যা দেবী, আর কালী পুজো মানেই যুগ যুগান্তর ধরে চলে আসা নানা গা ছমছমে গল্প। সেসব গল্পের সঙ্গে জড়িয়ে রয়েছেন রাজা রাজরা থেকে মায়ের দুর্ধর্ষ সব ডাকাতরা পর্যন্ত। আর এই সব ডাকাতরা এ রাজ্যের বিভিন্ন জেলায় শুধু নয়, বরং একসময় দাপিয়ে বেড়াত খোদ কলকাতার বুকেও। তবে সে কলকাতা আজকে ঝাঁ চকচকে শপিং মল, ফ্লাইওভার সম্বলিত কলকাতা নয়। কলকাতা ছিল জলা জঙ্গলে পরিপূর্ণ এক অঞ্চল। খুব কম লোকেই জানেন যে বর্তমান কলকাতা একসময় সুন্দরবনেরই একটি অংশ ছিল। জলা জঙ্গলে পূর্ণ এই অঞ্চলে ছিল সুন্দরবনের মতো বাঘের উপদ্রব, আর ছিল ভয়ঙ্কর সব ডাকাতদের উৎপাত। কলকাতার যে অঞ্চল আজ যাত্রা দলের রমরমার জন্য বিখ্যাত, সেই চিতপুর নামের সঙ্গেই জড়িয়ে রয়েছে এক ডাকাত এবং কালী মায়ের নাম। সেই ডাকাতের নাম চিত্তেশ্বর রায় বা চিত্রেশ্বর রায়। এই চিতপুর নামে কিন্তু কোনো রাস্তা অতীতে ছিল না। এই মন্দিরের পাশ দিয়ে যেতে হতো বলে সাহেবরা বলতেন ওল্ড পিলগ্রিমেজ রোড বা রোড টু চিতপুর। সেখান থেকেই মন্দিরের নাম অনুসারে হয়ে যায় চিতপুর রোড। আর এই চিতপুরেই ছিল চিতে ডাকাতের আখড়া। একদিন স্বপ্নাদেশ পেয়ে গঙ্গার জলে ভেসে আসা নিমকাঠ দিয়ে দেবী দুর্গার মূর্তি নির্মাণ করে তার প্রতিষ্ঠা করে চিতু ডাকাত এবং কালী পুজোর নিয়ম অনুসারেই শুরু করে পুজো। সে সময় ভাগীরথীর তীরে অবস্থিত কাশীপুর সংলগ্ন এই অঞ্চলটি ছিল জলা জঙ্গল এবং গুটি কয়েক জেলে মাঝির বাস, ভয়ঙ্কর জন্তু ও বাঘের উৎপাত। ফলে এই মূর্তি তৈরির পাশাপাশি বাঘের উৎপাত থেকে বাঁচতে ব্যাঘ্র দেবতাকে সন্তুষ্ট করতে সুন্দরবনের প্রতিভূ হিসাবে দেবীর পায়ের কাছে একটি বাঘের মূর্তিও তৈরি করে চিতে ডাকাত। শোনা যায় প্রতিদিন ডাকাতি করতে যাওয়ার আগে ষোড়শোপচারে এই মূর্তির পুজো করত চিতে বা চিতু ডাকাত। এই মন্দির আদি চিত্তেশ্বরী মন্দির নামেও খ্যাত, কারণ বলা হয় প্রায় 500 বছরের পুরানো এই মন্দির। চিত্তেশ্বরী দেবী এখানে হরিদ্রা বর্ণা অর্থাৎ হলুদ রঙের। তবে আর পাঁচটি দুর্গা মূর্তির মতো নয় এই দেবীর রূপ। দেবী এখানে সিংহ বাহিনী। রেভারেন্ড লং সাহেবের কলকাতার বর্ণনায় এই চিত্তেশ্বরী দেবীর কথা পাওয়া যায়। লং সাহেবের বর্ণনা অনুযায়ী এই মন্দিরে সর্বাধিক নরবলিও দেওয়া হতো তখনকার দিনে। সে কারণেই দেবী এখানে দুর্গা রূপে পূজিতা হলেও এই নরবলির কারণে কলকাতার নানা ইতিহাসে দেবী কালী রূপে বর্ণিত হন। অন্যদিকে দক্ষিণ রায় বাঘের মূর্তিটিকে এখানে দেবীর পুজোর আগেই পুজো করা হয়। তবে ডাকাতদের কাছে এই দেবী উগ্রচণ্ডা রূপে পূজিত হলেও বর্তমানে স্নেহময়ী মাতৃরূপে পূজিত হন।
চিতু ডাকাতের মৃত্যুর পর এই বিগ্রহ উদ্ধার করে তা পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন সেই সময় জমিদার মনোহর ঘোষ এবং নৃসিংহ ব্রহ্মচারী। বর্তমানে এই মন্দিরের সেবায়েতের দায়িত্বে রয়েছেন সাবর্ণ রায় চৌধুরীদের বংশধর হালি শহরের কাশীশ্বর এবং ইন্দ্রা রায় চৌধুরী। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের এই মন্দিরে যাতায়াতের উল্লেখ অনেক নথিতেই পাওয়া যায়। তবে এই দেবী দুর্গা হিসেবে পূজিত হলে এই দেবীর পাশে কিন্তু নেই লক্ষ্মী, গণেশ, সরস্বতী এবং কার্তিকও। আজও এই মন্দিরে আরতিতে দেখতে প্রচুর লোক সমাগম হয়ে থাকে। মধ্যযুগে ডাক ছিল সরকারি রাজস্ব এবং তথ্য পরিবহন ব্যবস্থা, সেই সঙ্গে চিঠিপত্র পাঠানো যেত। এই ডাক ব্যবস্থায় হানা দিয়ে যিনি সুলতান, বাদশাহ, নবাবের রাজস্ব লুট করে নিতেন তিনি ডাকাত। মধ্যযুগে বাংলার হিন্দুদের মধ্যে অনেকেই ডাকাত, যে কারণে অগ্নিযুগের বিপ্লবীদের ইংরেজরা টেরারিস্ট বলতো। অর্থাৎ ডাকাতরা ইসলামিক শাসকের বিরুদ্ধে সহিংস প্রতিরোধ গড়ে তুলতেন। বাংলায় আরেকটি কথা আছে, ডাকা বুকো, ডাকাতের মতো সাহস যার বুকে। ডাকাতরা বিভিন্ন দেশের ইতিহাসে বিভিন্ন যুগে জনপ্রিয় হয়েছেন। বিশেষ করে বিজাতীয়রা অত্যাচারী শাসক হলে জনতার প্রতিরোধ অনেক সময় ডাকাতদের কেন্দ্র করে গড়ে ওঠে। ইংল্যান্ডে যেমন কিংবদন্তি রবিনহুড, ইউরোপের ইতিহাসে এমন সব জনপ্রিয় ডাকাত অনেক এসেছেন। জনতার প্রতিরোধের নায়ক এমন সব ডাকাতদের নিয়ে বিখ্যাত ইতিহাসবিদ এরিক হবসম এমন একটি বই আছে, ব্যান্ডিটস। বাংলার ডাকাতরা অনেকেই বিখ্যাত এবং প্রায় সবাই মাতৃ কালীর উপাসক। এরা ডাকাতের ভূমিকায় অবতীর্ণ হতে বাধ্য হয়েছিলেন, কারণ শাসকের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের অন্য কোনো পথ তাদের সামনে ছিল না। বিশৃঙ্খলা, মৎস্যন্যায়, অরাজকতা ছিল মধ্যযুগের অন্যতম বৈশিষ্ট্য। শাসকরা বস্তুত বহিরাগত হানাদার ছিলেন। তাদের হানাদারির অবশাসনের প্রতিক্রিয়া হিসাবে মধ্যযুগের বাংলার ডাকাতদের উত্থান। অনেকটা নিউটনের তৃতীয় সূত্রের মতো। বস্তুত বখতিয়ার নিজেই একজন ডাকাত ছিল, লুটপাট করত। আদিযুগের ইতিহাসে ডাকাত দেখা যায় না।
সেভাবে মধ্যযুগে যে দেখা যায় এর প্রধান কারণ প্রতিক্রিয়া। মধ্যযুগে বিশেষ করে সুলতানি আমলে শাসক নিজেই ডাকাত। স্বভাবত শাসকের বিরোধিতা করতে গিয়ে শাসক যে ভাষা বোঝে সেই ভাষাতেই বোঝাতে হতো। মধ্যযুগে বারেন্দ্রভূমে ডাকাত বেনি রায় বিখ্যাত ছিলেন। তিনি নিজেই মধ্যযুগে ইসলামিক শাসকদের অত্যাচার শিকার হয়ে প্রত্যাঘাত করতে ডাকাতির পথ ধরেন। তিনি তার উপাস্য মা কালীর সামনে অত্যাচারী পাঠান শাসকদের বলি দিতেন। মধ্যযুগের ডাকাতদের স্মৃতি বিজড়িত মাতৃমন্দির বাংলা জুড়ে আছে। কলকাতায় চিতে ডাকাতের চিত্তেশ্বরী দূর্গা মন্দির। বাংলা জুড়ে মধ্যযুগে কালী উপাসক ডাকাতদের কথা জানা যায়। কয়েকজনের নাম সিঙ্গুরের সনাতন বাগদি এবং সনাতন সর্দার, ত্রিবেণী বাসুদেবপুরে বুধ ডাকাত, জিরাট কালীগড় অঞ্চলে কালাচাঁদ, বর্ধমান দক্ষিণডিহির বেহারি, আরামবাগের চক্রপুরে কাঞ্চন ও পঞ্চু। কয়েকটি জায়গার নাম রয়েছে এরকম মাতৃ সাধক উপাসক ডাকাতদের নামেই, যেমন রানাঘাট নাম এসেছে রানা ডাকাতের থেকে, যেমন চিতপুর নামকরণ চিতে ডাকাতের নামে, দক্ষিণ কলকাতায় মনোহরপুকুর রোডের মনোহর ডাকাতের নাম থেকে। এদের প্রত্যেকের স্থাপিত মাতৃমন্দির আজও আছে। এর পরের পর্বে সে সমস্ত কিছু দর্শন করাবো। এই প্রতিবেদন কেমন লাগলো অবশ্যই জানান। ধন্যবাদ।